এবার মহাবিপদ টোটো চালকের, রাস্তায় দাপাদাপির দিন শেষ। এবার থেকে সবাই কিন্তু আর টোটো চালাতে পারবেন না। রাস্তায় টোটো চালালেই 5000 টাকা ফাইন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন, সম্পূর্ণ চালু হলো নতুন নিয়ম। নিয়ম না মানলেই 5000 টাকা দিতে লাগবে সরকারকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু ভালো মতোই জানেন, কিন্তু বর্তমানে কিন্তু আমরা রাস্তায় বেরোলেই মানুষের সংখ্যার থেকে টোটোর সংখ্যা কিন্তু বেশি। যার জন্যই কিন্তু এবার ভোটের শেষেই আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মিলে নতুন একটা নিয়ম চালু করলো, যেখানে নিয়মটি না মানলে তাদেরকে দিতে লাগবে 5000 টাকা। তো বন্ধুরা, কি এই নতুন নিয়ম? তো চলো এবার দেখা যাক। তবে বন্ধুরা, নিয়মটা জানার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি লাইক করে নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল আইকনটা অল করে দেবেন। তো চলো এবার দেখে নিই। তো বন্ধুরা দেখুন, এখানে বড় বড় করে লিখে দেওয়া রয়েছে, নতুন নিয়ম না মানলেই মহাবিপদ। টোটো নিয়ে বড়সড় ঘোষণা করলেন পশ্চিমবঙ্গ সরকার, মাথায় হাত চালকদের। তো চলো এবার দেখে নিচ্ছি কি সেই নিয়ম। বর্তমানে রাস্তাঘাটে চলাফেরা করলে দেখা যাবে রাস্তায় মানুষের থেকে টোটোরই বেশি সংখ্যা, কারণ মানুষ এখন বেকারত্বে ভুগছে, আর তাই তারা কিছু না পেয়ে টোটো নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ছেন। নেই কোনো বয়সের ঊর্ধ্বসীমা বা নিম্নসীমা, যে পারছে সেই বেরিয়ে পড়ছে টোটো নিয়ে। লাগাম ছাড়া হয়ে পড়েছে সবকিছু। লাগাম টানতে এবার উদ্যোগ করে নিলেন পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী। পরিবহন মন্ত্রীর কথায় অনেক কারখানায় অবৈধভাবে তৈরি হচ্ছে টোটো। এই টোটোর সংখ্যা এত বেশি হয়ে পড়েছে যে পথ চলতি মানুষদের অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। অনেক যানবাহনেও অনেক প্রভাব পড়ছে এই টোটোর ফলে। সকলেই বাস রিক্সা থেকে টোটোকেই বেছে নিচ্ছে, যাত্রী না পেয়ে অনেক বাস রুট বন্ধ হয়ে যাচ্ছে। এর সাথে বন্ধুরা পাশাপাশি দেখা যাচ্ছে দুর্ঘটনা, আর তাই তারা যাতে এই সমস্যার সম্মুখীন হতে না হয় তার জন্য টোটোর উপর নিয়ন্ত্রণ আনা খুব জরুরি। আর তাই নিয়ে এলেন এই নির্দেশিকা। তো দেখুন কি কি নির্দেশিকা। যেসব কারখানায় বেনামি ভাবে টোটো তৈরি হচ্ছে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের নির্দেশ দেওয়া হয়েছে। টোটো চালকদের কিউআর কোড দেওয়া হবে, সেটাই হবে তাদের পরিচয়পত্র। এর সাথে 3 নম্বরে রয়েছে প্রতিটি এলাকায় কতগুলো টোটো চলছে তার একটি তালিকা প্রস্তুত করা হচ্ছে। নতুন করে যারা টোটো চালাবে তাদেরকে আগে প্রশাসনের কাছ থেকে নাম লেখাতে হবে। 5 নম্বরে রয়েছে টোটো চালকদের ড্রাইভিং লাইসেন্স থাকতেই হবে। এর সাথে টোটো চালকদের নির্দিষ্ট সময় টোটো চালাতে হবে।